ও খোলা শত্রু আল্লাহ নবী বলছেন ও হলো খোলা শত্রু যে কোনো মূল্যে আপনার দেহে যতক্ষণ পর্যন্ত শ্বাস আছে ও আপনাকে ভুল পথে নিয়ে যাবে তো আপনি আসলের পদ্ধতিতে আছে পেশাব পায়খানার পরে পানিতে পবিত্র অর্জন করেন হাতটা মাটিতে মেজে নেন অজু করেন অজু শেষে একটু হাতে ছিটা পানি নিয়ে লজ্জা স্থান সামনাসামনি ছিটিয়ে দেন আলহামদুলিল্লাহ এখন যদি আপনার পেশাব আসে বলে মনে হয় তাহলে আপনি বলবেন এই শয়তান পেশাবে আমার কাপড় ভিজে যাক রে আমি আর অজু করব না সর সর এখান থেকে সর আমার কাপড় ভিজে যাক পেশাবে তবু আর অজু করবো না তোকে আমি পাগল আমাকে বানাবে এই সুযোগ দেবো না শয়তান আপনাকে করাচ্ছে বলবেন আসহাদু অ তাহলে জান্নাতের সব দরজা খোলা বিশাল ব্যাপার বোখারি মুসলিমের হাদিস এই দু মখস্ত থাকলে ভালো মুখস্থ না থাকলে আগামীকাল সন্ধ্যা হতে হতে করতে হবে তোমাদেরকে চব্বিশ ঘন্টা মুরব্বিদের তিন দিন সময় থাকলো আর সাইদুল ইসতিগফারার জন্য মুরুব্বিদের সময় দেওয়া আছে 7 দিন আর তোমাদের 24 ঘন্টা সাইদুল ইসতিগফার ক্ষমা চাওয়ার Sardar আল্লাহুম্মা আন্তা রাব্বি লা ইলাহা ইল্লা আন্তা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া আতিকা মাসতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবউ লাকা বিনয়মা আতিকা আলাইয়া আন্তা সকালে যদি পড়ে সন্ধ্যা পর্যন্ত মারা গেলে জান্নাত সন্ধ্যায় যদি পড়ে সকাল পর্যন্ত মারা গেলে জান্নাত হাদিস বুখারী মুসলিম তোমাকে সময় দিয়েছি চব্বিশ ঘন্টা মুরব্বির সময় দিয়েছি সাত দিন আর এই যে অজুর দোয়া সব দরজা খোলা তোমার জন্য ঘরে চব্বিশ ঘন্টায় থাকলো মুরব্বীর জন্য তিন দিন এটা ছোট দোয়া কমিয়ে দেওয়া হবে মুখস্থ করতেই হবে কিভাবে করব আপনার বাড়িতে বই আছে নইলে আমি আপনার সহযোগিতা করেছি যাওয়ার সময় তো দেখবেন বই আছে আইনের রসুল সাল্লাহ সাল্লাম দু অধ্যায় কত জায়গাতে হাত তুলে দোয়া করবেন কত হাত তুলে দোয়ার হাদিস আছে কোন দোয়া চলবে না কোন দোয়া চলবে আপনার খিদমাতে আমি দিন রাত লেগে আছি আপনি যে কি কর কি বুঝেন আমি বুঝতে পারি না দিন রাত আপনার আপনার সেবাই আমার কাজ নিজের জন্য পাঁচ মিনিট ভাবি না কি হবে না হবে যা হবে সম্মানিত দিনী ভাই বোন এইবার যদি আপনি চল্লিশ কদম হাঁটেন ভেল টিস্যু পেপার নিয়ে তাহলে আপনি জান্নাতে যেতে চান আপনার বউকে হাঁটতে হবে না আপনার বউ ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটবে কেননা জাননা তা আপনার দাবি বউয়ের দাবি লাগবে না তো ও যদি চল্লিশ কদম হাঁটে ঢেল নিয়ে টিস্যু পেপার নিয়ে তা আপনি বলছেন আপনারা হিসেবে যে কেমন কেমন লাগবে তো এইটা যদি কেমন কেমন লাগে আপনি যখন ঢেল নিয়ে হাঁটেন তখন মহিলা যদি দেখে তাকে কেমন কেমন লাগবে না দুজাতে সমান সমান ধর্ম তো এটা নয় ধর্ম তো উল্টে গেছে পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করে হাত মেজে নিতে হবে সোন সুন্দর করে উঁচু করবেন তিনবার করে অঙ্গগুলি ধুইবেন একবার কবজি পর্যন্ত ধুইতে যদি দশ বার পানি লাগে লাগুক একবার যখন ভিজে গেছে সম্পূর্ণ অঙ্গ তখন কবজি পর্যন্ত ধোয়া হয়েছে ধোয়া জায়গায় পানি দিয়ে নাম দ্বিতীয়বার ধোয়া ধোয়া জায়গায় পানি দিয়ে নাম তৃতীয়বার ধোয়া এ হলো সুন্দর অজু কথা বুঝাতে পারিনি মনে হয় সুন্দর অজু এরপরে আল্লাহ আকবর বলে সালাতে দাঁড়াবেন অজু করার পরে ওই দোয়া পড়েছেন এরপরে আর এখন নিয়তের দোয়া পড়বেন না নিয়তের দোয়া পড়লে রাসুলকে অপমান করেছেন আর ইবাদাত কবুল হবে না সালাত গেছে সবই গেছে চাপাই নবগঞ্জের ভাষাতে দোয়া যদি নিয়তের পড়েন তাহলে চাপাই নবগঞ্জের ভাষাতে আমও গেল ছালাও গেল কানতে কাঁদে দূরে চোখও গেল কিছুই হবে না সব গেল কেন রাসুলকে অপমান করে এবাদাত কবুল হবে না আপনি তো জান্নাতের দৌড়লে খুলে নিয়েছেন সবটুকু অজু করার পরে বলেছেন

একজন মানুষের কথাই চলি যার নাম মোহাম্মদ সাল্লা সাল্লাম রূপক ধর্ম চলে না এক গিলাস করতে কয়টা বিধান লাগে যার যার নিয়মের নাম হচ্ছে নিয়ম সাল্লামের নিয়ম সম্মানিত তিনি ভাই বোন আল্লাহ হকবার বলার পূর্বে কোন কথা বলবেন না বিসমিল্লা চলবে না আল্লাহ হকবার এমন পাওয়ারফুল শব্দ যে বিসমিল্লা চলবে না নিয়ত তো বহুদূরের কথা দুই মাঝে ফাঁকা রাখবেন যে শরীরের পায়ের ভারসাম্য বজায় রাখার জন্য যতটুকু লাগে চা পায় মহিলা বৈঠকের মতো মহিলারা যেন এরকম না করে মহিলা বৈঠকে মহিলারা বলে বুবু যখন নামাজে দাঁড়াবা বুবু। তখন দুই পায়ের গোলালিকে জমা রাখিও বুবু যদি দুই পায়ের গোড়ালি ফাঁকা রাখো বুবু তাহলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি অভি করবে বুবুর সব কথাই নাকি আছে বুবু যদি শাড়ি পরে নামাজ পড়ো বুবু তাহলে ল্যাঙ্গট পরিও নইলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে এমনটা যেন হয় না বুবু সিজদায় যখন যাবা বুবু হাতি যেমন মাটিতে পড়ে যায় তেমনি একবারে মাটিতে পড়ে গিয়ে আটো সাঁটো হয়ে সিজদা করিও বুবু যদি বুককে উরু থেকে পৃথক রাখো বুবু তাহলে স্টন ঝুলন্ত থাকবে বুবু পর্দার ব্যাঘাত ঘটবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে ধর্মের নামে মিথ্যে কথা দিন রায় বলছে বুবু শতকরা 60 থেকে 70% কথা মিথ্যা আছে ওটা ধর্ম নয় কোরআন মাজিদের গায়ে যদি মানুষ মিথ্যা কথা লিখতে পারে তাহলে বক্তব্য মানুষ মিথ্যা কথা বলতে পারে ঠিক আপনাকে আমি কতদিন বললাম মকসেদুল মোমিন নামে একটা বই আছে সেই বইর একটা হেডলাইন আছে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ হেডলাইন যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে কিন্তু অবাক কথা কি আছে তা আমিও পড়ে দেখেছি দেখুন লেখা আছে যে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয় সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় অবাক কথা সবটুকুই মিথ্যা কথা করে হেডলাইন থেকে শুরু থেকে শেষ পর্যন্ত একটা কথাও সত্য নয় শুধু কেন সত্য নয় কোরআন মাজিদের সরাসরি বিরোধী কোরআন মাজিদ আল্লাহ বলছেন নিসা হুকুম হারসুল্লা কুম ফাতু হারসা কুমার তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত তোমরা তোমাদের স্ত্রী নিকটে আসো তোমাদের ইচ্ছে মতো সকালেই কি বিকালেই কি দুপুরেই কি ভরা পেটেই কি সফরের পূর্বেই কি চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি আল্লাহ বলছেন কেমন কলমে লিখতে পারে এই কথা যে ভরা পেটে স্ত্রী হলে ছেলে চা হয় সফরের পূর্বে স্ত্রী মন হলে ছেলে টেরা হয় চন্দ্র সূর্য গ্রহের সময় স্ত্রী হলে ছেলে কানা হয় একবারে নগদ মিথ্যা কথা ডাহা মিথ্যা কথা ধর্মের নামে আমার তো মনে হয় এসব বক্তব্য এসব কলম পুঁথির গানের মতো আমরা তো চাঁপাই নবগুঞ্জের মানুষ পুঁথির গান বইয়ে লিখা আছে সেগুলো আমাদের গ্রামের লোকেরা সে গরমের দিনে খলিতে বসে বাড়ির সামনের চত্বরে বসে পড়তো তাতে কি লেখা থাকতো ছয় মাসের রাস্তা মরতো ছয় দিনে গেল ঘোড়ায় চড়িয়া মধ্য হাঁটিয়া চলিল ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল ফাতে মাকান দিয়া কয় আজ বুঝি কারবালাতে শহীদ হয় ফাতে মাকান কয় আজ বুঝি কারবালাতে শহীদ হয় যেদিন হোসায়ন ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হন তার ঊনপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছে তো ফাতেমা ঊনপঞ্চাশ বছর আগে মারা গেছেন তারপরে তিনি কেঁদে কথা বলছেন এটা হতে সাজে। হুজুরা নগর মাদ্রাসায় নগর বক্তা দিচ্ছেন একবারে নগর উনি আবার ডক্টর যিনি বক্তব্য দিচ্ছেন নগর মাদ্রাসা আলেম মাদ্রাসা তো বলছেন আব্দুল কাদের জেলানির বাড়িতে ফকির এসেছে ভিক্ষে চাইতে তা আব্দুল কাদের জেলানির মা ভিক্ষে দিয়েছে তো আব্দুল কাদের জেলানির মাকে দেখে ফকির আকৃষ্ট হয়েছে এইটা আব্দুল কাদের জেলানি পেট থেকে জানতে পেরে বাঘের আকৃতিতে বের হয়ে তাকে হত্যা করেছে বক্তা তো বক্তব্য এখন জনগণকে যদি বলতো আচ্ছা মরানা সাহেব উনি তো বাঘের আকৃতিতে বের হলেন তো আব্দুল কাদের জেলানির তো এখনো জন্মের সময় হয়নি তো উনি ভেতরে গেলেন কিভাবে এ আর আব্দুল কাদের জেলানির মায়ের সাথে তো অন্যায় করেনি তাকে হত্যা করা কি অন্যায় হলো না তে এখন তাহলে আব্দুল কাদের জেলানি জীবিত হওয়ার সাথে সাথে তাকে হত্যা করতে হবে নাম এই শেষের মনে হয় বুঝতে পারলেন না শেষের টুকু বুঝেছেন ভাই আবার বলি যে আব্দুল কাদের জেলানি মায়ের পেট থেকে বের হওয়ার লোকটাকে কি করলো হত্যা করলো তো আব্দুল কাদের জেলানির মায়ের সাথে জেনা প্রমাণ হতে হবে এবং ওই লোকটাকে বিবাহিত প্রমাণ হতে হবে তাহলে হত্যা করা যাবে তার নাম রজন তো জেনাই তো হয়নি কথার কথা এক মিনিট ধরে নিলাম যে আকৃষ্ট হয়েছে তো জেনাই হয়নি তো হত্যা করবে কি করে আবার ও বিবাহিত কি না সেটাই প্রমাণ কি কিভাবে হত্যা করবে তাকে ও বিবাহিত হতে হবে জেনা প্রমাণ হতে হবে তারপরে হত্যা তো কোন কিছুই হলো না আব্দুল কাদের জেলানি তাকে আগেই মেরে দিলেন তাহলে আব্দুল কাদের জেলানি একটা মানুষকে অন্যায় ভাবে কি করলেন হত্যা করলেন এখন কোরআন মাজিদে অন্যায় হত্যা করার ফলাফল কি হত্যা কেসাস তাহলে এখন আব্দুল কাদের জেলানি জন্ম হওয়ার সাথে সাথে কি করতে হবে হত্যা করে দিতে এইরকমই চলছে বলছে আব্দুল কাদের জেলানি যাচ্ছে না আকাশে কেন কি হয়েছে বলে আল্লাহর বিচার ভুল হয়েছে সংশোধন

কানের লতি সামনাসামনি কান ধরা হবে না কানের লতিতে লাগানো হবে না এরকম করে ধরা হবে না বাস কানের লতি আঙ্গুল আঙ্গুল জমা জমা থাকবে আকাশমুখী থাকবে এটাও হবে না আর এরকম হবে না এরকম হবে না এরকম হবে না বোখারি মুসলিমের হাদিস কাঁধ সামনা সামনি যারা আপনারা মহিলা মানুষ আছেন হয়তো বা প্রজেক্টটা দেওয়া আছে বুঝতে পারছেন কিনা দেখতে পাচ্ছেন না আগেই চলে গেছেন নাকি বলে বক্তব্য শুনতে পারবো না গেলাম হতেও পারে যদি কষ্ট করে থাকেন আপনার জন্য এসেছি তাহলে এইভাবে বলবেন আল্লা তারপর ডান হাতের কবজি বাম হাতের কবজির উপরে রাখবেন এক সহিয় বাহুর উপরে বাহু রাখবেন

অত দূরত্বে রাখো আমার থেকে পাপকে সরিয়ে দাও পূর্ব থেকে পশ্চিম যত দূরে এইভাবে দূরে করে দাও পাপকে পাপ যেন আমার ধারে কাছে না থাকে দুই আমাকে পাপ থেকে ধুয়ে দাও সাদা কাপড়কে যেভাবে ময়লা থেকে ধোয়া হয় পরিষ্কার করে দাও তিন এমন ভাবে আমাকে ধুয়ে দাও ঠান্ডা পানি বরফ দিয়ে তুষার দিয়ে ধুয়ে আমাকে ঝকঝকে করে দাও এর নাম সানাউদিনের শৈতন রাজিম বিতড়িত থেকে পরিত্যান যাচ্ছি বিশ্লা রহমান রহিম পরম দাত আরম্ভ করছি আল্লাহামদুল্লিলাহ ইহরব্লা আলামীন বিশ্বজগতের প্রতিপালকের ভালোকের প্রশংসা আর রহমান রাহিম তিনি হচ্ছেন পরম দাদা দয়ালু মালিক এওমিদ্দিন তিনি হচ্ছেন বিচার দিনের মালিক ইয়াকানাবোদ একমাত্র তোমার ইবাদত করি ওয়াই কানাস্ত আইন একমাত্র তোমার কাছে সাহায্য চাই এদ নাদ আল তুমি আমার একটা কথা শোন তুমি আমার একটা কথা শোনো তুমি আমাকে সঠিক পথ দেখাও ওরা বলে এই পথে আসো ওরা বলে এই পথে আসো ওরা বলে ফুরফুরা শরীফে আসো ওরা বলে মাছ আসো ওরা বলে দল সংগঠন করা আমি কোন পথে যাই আমাকে সোজা পথ দেখাও আবুল আল্লাহ মিরমাহুল্লাহ বললেন আমাকে রাজপথ দেখাও সারা পৃথিবীর মানুষ বললেন আমাকে সহজ সরল পথ দেখাও আঁকা বাঁকা হয় না যেন সেরা তেলা আনন্দ আলহীন ওদের পথ দেখাবা যাদের ভালোবেসেছ যাদের প্রতি দয়া করেছ